তখন কোশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি নিমগাছও চুরি করেছি আরে আমার বাড়িতে চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না চুরিবিদ্যা ভয়ঙ্করী যদি যে পড়ে ধরা যারা চোর মাদার অফ মাদার অফ থিপস আর মোস্ট চোরের মায়ের বড় গলা চোর কি মায়ের জোরসে বলে তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জি ভীমকার চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি মার মেলে ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছে সেই জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে করেছি আমি শুনেছি তাকে আবার কোয়েশ্চেন করা হয়েছে তুমি কেন পুজো করতে গেছিলে নোটিফিকেশন দিয়েছে কেউ যাবে না জগন্নাথ ধামে কোন পুরোহিত আবার তাকে বলা হচ্ছে কি একটা যেন বলেছে তিনটে পয়েন্ট বলেছে আমি দেখলাম কোনো একটা মিডিয়াতে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখায় বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ ধাম নিয়ে এত হিংসা যখন আপনাদের আলোর টান পড়ে বাংলা যোগায় আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়ারগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলার ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কি আছে আপনারাও ভালো থাকুন বাংলাও ভালো থাকুক আপনারা কেন আমাদের লোকেদের ধরে মারছেন আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তর প্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করব না এটাই আপনাদের সাথে আমাদের তফাৎ আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যের মনে রাখবেন এটা কারো হাতে তাস তুলে দেবেন না আমি না করলেও অনেক হিংসুটির লোকের তো অভাব নেই জেরাসিয়া ইজ নো কিওর হিংসার কোনো ওষুধ আছে নেই এরাই কোনো কোনো সংগঠনের নামে কাউকে কাউকে থেট করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি আজকে চিঠি পাঠাচ্ছেন হোম সেক্রেটারিকেও ডিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের সুমতি হোক সুমবুদ্ধি হোক প্লিজ মনে রাখবেন ককিলের কুহু কুহু ডাকটা শুনতে পাচ্ছেন তো এটা ন্যাচারাল এই ডাক শুনতে আমাদের খুব ভালোবাসে ভালোবাসি আমরা কিন্তু কাক আবার কর্কশ কণ্ঠে কিন্তু ডাকে দার কাকও আছে চিলও আছে শকুনিও আছে শকুনি মামা দয়া করে হবেন না লাল শাক আর লাউ শাক এক নয় পরিষ্কার বলছি আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে দশ লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল হাতে তুলে দিয়ে আসতাম তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয় কাউকে নিয়ে যাওয়া তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন দিনরা আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারোর বিরুদ্ধে দাঙ্গা করুন আর বিএসএফি বা কেন গুলি চালিয়েছিল বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটত না এটা আমার দৃঢ় বিশ্বাস এবং যদি আপনারা বলেন দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে তাহলে এখানে কোনো একটা সেবাশ্রম আছে আপনারা জানেন তিনি কি করেন তার কি কীর্তি তার কি কুকীর্তি তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি ধুলিয়ান সব আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই